মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ীতে চাঁদা না দেয়ায় জমি থেকে আলু তুলতে পারছেন না কৃষক। হাসাইল বানারি ইউনিয়নের বিদগাঁও চরাঞ্চলে রোপণ করা আলু তুলতে গেলে শরীয়তপুরের জাজিরা উপজেলার কুন্ডের চর থেকে শামসুল আকন ও তার ভাগিনা মামুন, ভাতিজা সুমন, নূর মোহাম্মদ, আলী আহমদ, এনামুল গংরা কৃষকের কাছ থেকে চাঁদা দাবি করেন।
আছে যেমন আমরা জমিনে যাই ফসল টসল করছি, আমাকে কয় যে তোমরা আমাকে টাকা দাও, নাইলে এই ফসল মসল তোমরা নিতে পারবা না। এই শামসু এখন আর মামন বাড়িতে গিয়ে টাকা দিয়ে বা যদি না দাও তাহলে আদায় করে নিব, এরকম জোর জুলুমি কথাবার্তা কইছে আর কি।
এবং চাঁদা না দিলে জমি থেকে আলু তুলতে নিষেধ করে। কথার অবাধ্য হলে মারধরে হুমকি দেয়া হয় বলে জানান বিদগাঁও গ্রামের একাধিক কৃষক।
এই সম্পদ পঁচিশ বছর ধরে খাইতেছে। সাবজা এই দিন আয়া আমার বাড়ি ঘর এডি এই যে টাকা পয়সা চায়, আর লোকা এডি কয় লুটফাট করে লিয়ে যাবো সব আলু মালু। এই কথা আমার হুমকি দিয়েছে, আমার আলু না করে শামসু ঘন্টা।
নূর মোহাম্মদ কবিরাজ নামের এক কৃষক জানান, শামসুল আকনের ভাইগনা মামুন আমাকে হুমকি দিয়ে বলে টাকা না দিলে জমি থেকে ফসল তুলতে পারবা না। সন্তোষ বিশ্বাস নামের আরেক কৃষক জানান, আমি জমিতে আলু তুলতে গেলে শামসুল আকন গংরা আমাকে বাধা দেয়, আলু উঠালে লুট করে নিয়ে যাবে বলেও হুমকি দেয়।
আমি আলু তুলতে আসলে শামসু আকন তার ভাতিজা ভাগনারা আইসা আমারে বাধা প্রদান করে এবং আলু তারা লুট করে নিয়ে যাওয়ার হুমকি ধমকি দেয়। এই জন্য আমি আলু তোলা আপাতত বন্ধ রাখছি, কিন্তু আমার তো কাঁচামাল, আমার তো তুলতেই হবে, কিন্তু তাদের বাধায় আমি বাইরে উঠতে পারতাছি না।
হাসাইল বানারি ইউনিয়ন পরিষদের সদস্য আব্দুল হাই বকাউল জানান, দীর্ঘদিন ধরে আমরা এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করছি, কেউ কোনোদিন ঝামেলা করে নাই। ইদানিং শামসুল আকন ও তার ভাইগনা ভাতিজারা এলাকায় অনেক তাণ্ডব চালাচ্ছে, কৃষকদের কাছ থেকে চাঁদা চায়, আর চাঁদা না দিলে ফসল তুলতে দিচ্ছে না।
শামসু অঙ্কন মামুন ওরা এদের এই যে টাকা পয়সা চাইতেছে, অথচ জোর জুলুম করতেছে। এটি আমার আমার কথা হইলো যে আমরা শান্তি শৃঙ্খলা থাকতে চাই, শান্তিভাবে থাকতে চাই।
অভিযুক্ত শামসুল আকনের মোবাইলে একাধিকবার ফোন দিলেও কেউ ফোন রিসিভ করেননি। হাসাইল বানারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নুরুজ্জামান দেওয়ান বলেন, এই বিষয়ে বিদগাঁও গ্রামের একাধিক ব্যক্তি আমার কাছে মৌখিক অভিযোগ দিয়েছে। আমি এই বিষয়টি ইউএনও, এসিল্যান্ড ও টঙ্গীবাড়ি থানার ওসি মহোদয়কে অবগত করব।
এখন এবং এর বাতিজা বাগনা নিয়া শুনলাম, ওই সন্তু স্যার আমার জানাইলো যে এদের কাছে টাকা পয়সা দাবি করে এবং আলু উঠাইলে আলু লুট করে নিয়ে যাবো, ওই ধরনের কথাবার্তা বলতেছে। আমার কাছে যেহেতু এরা মৌখিক অভিযোগ দিছে, আমি উপজেলা প্রশাসনের আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, এসিলেন্ট আছেন এবং ওসি সাহেব, আমি তাদেরকে অবগত করবো এই বিষয়টা।
munshiganj থেকে লিটন মাহমুদের রিপোর্ট।